In a significant development, the Indian Native Association formally joined the Kamtapur State Demand Council today in the presence of Mr. Ananta Roy, Special Spokesperson of the KSDC President. Under the leadership of Muhammad Jannatul Haq and Mr. Gokul Barman, the Indian Native Association has been actively working since 2010 for the establishment of the Kamtapur State Military and the Chilarai Defense Academy. Expressing solidarity with the ongoing peace process initiated by the Kamtapur Liberation Organization, the association has now come under the umbrella of the KSDC, further strengthening the joint movement for Kamtapur or Greater Cooch Behar State.
KSDC জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। জীবন সিংহ জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। KSDC long life. Long life, long life. KLO long life. Long life, long life. জীবন সিংহের জয় হোক।
আপনারা কারা মূলত, কি নিয়ে সাংবাদিক
KAMTAPUR STATE DEMAND COUNCIL-এর থেকে এই আজকের এই সাংবাদিক দরবার। তো আজকে এই সাংবাদিক দরবারের মধ্য দিয়া আমার কোচবিহারের যে Indian native association আছে, সেই সংগঠন জীবন সিংহের সাথে ভারত সরকারের যে দ্বিপাক্ষিক শান্তি আলোচনা, সেই শান্তি আলোচনার সমর্থন জানিয়া Indian native association আজকে KAMTAPUR STATE DEMAND COUNCIL যে জোট আছে, সেই জোটত এই সংগঠন সামিল হল।
মূলত কি দাবি নিয়ে এই সংগঠনে আপনারা যোগ দিলেন?
জীবন সিং স্যারক ভারত সরকার শান্তি আলোচনার জন্য ডাকে আনছে। আর এই শান্তি আলোচনার মধ্যে আছে কামতাপুর বা গ্রেটার কোচবিহার যে সাংবিধানিক রাজ্য, সেই রাজ্যের পুনর্গঠন, সাথে সাথে অল কোচ রাজবংশী জনগণক জনজাতিকরণ, এসটির মর্যাদা, ভাষা, আমার যে কামতাপুরী রাজবংশী ভাষা, সেই কামতাপুরী রাজবংশী ভাষা সংবিধানের অষ্টম তপশিলত অন্তর্ভুক্তিকরণের দাবি নিয়ে আমাদের KAMTAPUR STATE DEMAND COUNCIL গঠিত হয়। আর সেই দাবিটাকেই সমর্থন জানিয়ে আজকে Indian native association আমার KAMTAPUR STATE DEMAND COUNCIL জোটত অন্তর্ভুক্ত হয়। এখানে উপস্থিত আছে আমার KAMTAPUR STATE DEMAND COUNCIL-এর সেন্ট্রাল কাউন্সিলের trade and commerce secretary Jyotish Binod Roy Dangoria, R Cooch Behar district vice president Lebu Mia, central council সদস্য সুরেশ অধিকারী ডাঙ্গরিয়ার উপস্থিতিতেই আমরা কিন্তু আজকে KAMTAPUR STATE DEMAND COUNCIL অন্তর্ভুক্ত হবে।
এই ডিমান্ড কাউন্সিলে কয়টা আপনাদের সংগঠন আছে?
ইতিমধ্যে 34টা সংগঠন KAMTAPUR STATE DEMAND COUNCIL অন্তর্ভুক্ত হয়েছে। আজকে Indian native association সহ 35টা সংগঠন একত্রিত হয়।
আপনার পুরো নাম?
আমার নাম অনন্ত বর্মন, KAMTAPUR STATE DEMAND COUNCIL-এর প্রেসিডেন্টের মুখপাত্র।
ভবিষ্যৎ কোনো আন্দোলন পরিকল্পনা?
আমরা ডিমান্ড করতেছি আজকে এই সাংবাদিক সম্মেলনের মধ্য দিয়ে, যাতে দ্রুত সেন্ট্রাল গভর্নমেন্ট জীবন সিংয়ের সাথে যে শান্তি আলোচনা, সেই শান্তি আলোচনার পরিপ্রেক্ষিতে খুব শীঘ্রই যাতে চুক্তি স্বাক্ষর করে। যদি চুক্তি স্বাক্ষর না করে, তাহলে KAMATAPUR STATE DIMAND COUNCIL বৃহত্তর আন্দোলনে যাইতে বাধ্য থাকবে।
আমরা the Indian native association 2011 সালে তৈরি হওয়া একটি সংগঠন। এই সংগঠন থেকে আমার যেটা মূল দুইটি দাবি ছিল, এক হলো কামতাপুর স্টেট মিলিটারি বা কোচবিহার স্টেট মিলিটারি গঠন করা, এই একটা প্রধান দাবি ছিল। আর দ্বিতীয় দাবি ছিল আমার তরফ থেকে কামতাপুর ডিফেন্স একাডেমি অথবা চিলারায় ডিফেন্স একাডেমি, যার প্রতিশ্রুতি এর আগে রাসমেলা মাঠে আমাদের ভারতীয় স্বরাষ্ট্রমন্ত্রী এই দাবি রাখিয়ে দিয়েছিল, আমাদের এই দাবিটাকে উত্থাপন করেছিল। আমরা আমাদের এই মোটর দুইটা দাবি আমরা অ্যালাউ ধরিয়েছি। এই দুইটা দাবি সাত করিলে আমরা কেএসডিসি যে সমস্ত সংবিধান থাকিবে বা নেতৃত্ব থাকিবে এবং কেএসডিসির যে বাইলেটারাল পিস টক চলছে গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার সাথে, সেই জিনিসগুলোকে সমর্থন জানিয়ে আমরা ইন্ডিয়ান নেটিভ অ্যাসোসিয়েশন আজকের থেকে এক জোটবদ্ধভাবে বা যৌথভাবে আন্দোলনকে আগে নিয়ে যাব।
আপনাদের এই ইন্ডিয়ান নেটিভস অ্যাসোসিয়েশন যেটা আছে, এই সংগঠনটা মূলত কোথায় কাজ করে এবং কত লোকজন আছে এর সাথে?
আমাদের এই সংগঠনটা আমরা মূলত প্রশাসনিক যে সমস্ত চিঠিপত্র পাঠাতে হয় বা সোশ্যাল সাইটের মধ্যে লেখালেখি এর মধ্যে দিয়ে আমরা জনচেতনা তৈরি করি। আমাদের এই মুহূর্তে প্রায় জনা 150-র মতো সমর্থক সারা কোচবিহারে আছে।
হেড অফিস কোথায় আপনার?
এটা অফিস আছে দেওচড়াই চিড়িয়াখানা।
আপনি তো এর সভাপতি।
হ্যাঁ।
আপনার নাম?
আমার নাম জান্নাতুল হক মন্ডল।
আপনার নামটা?
মোর নাম জ্যোতিষ বিনোদ রায়।
কি দায়িত্ব আছে?
Central Executive Trade and কমার্সের অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি। মোর সাথে আছে অনন্ত রায় বর্মন ডাঙ্গুরিয়া, ইয়ে হল আমার কেএসডিসির যে প্রেসিডেন্ট তপতি রায় মল্লিকের স্পোক্স পারসন। তারপরে আমার এটা কোনো District Vice President Central Executive লেবু মিয়া ডাঙ্গুরিয়া আছে।
হ্যাঁ, আপনাদের এই যে আজকে সাংবাদিক বৈঠক কি নিয়ে?
আমাদের এই যে আজকে সাংবাদিক বৈঠক, এটা হল অলরেডি আমরা একটা কেএসডিসি অর্গানাইজেশন, সেই অর্গানাইজেশনটা হচ্ছে একটা প্ল্যাটফর্ম। সেই প্ল্যাটফর্মটা হচ্ছে ভারত সরকার আর আমাদের এই যে Greater cooch behar এরিয়া, এই পুরা Greater cooch behar এরিয়ার দ্বিপাক্ষিক আলোচনা দীর্ঘদিন থেকে চলে যাচ্ছে। আজকে জীবন সিংহ কোচ ডাঙ্গরিয়া 2023 17 জানুয়ারি ভারত সরকার ডেকে আনিয়া গৌহাটিত বসে দিছে, তার সাথে দ্বিপাক্ষিক আলোচনা চলছে। সেই দ্বিপাক্ষিক আলোচনা যে হয়, সেই দ্বিপাক্ষিক আলোচনা কেএসডিসি, KAMTAPUR STATE DEMAND COUNCIL-এর তরফ থেকে হয়। সেই KAMTAPUR STATE DEMAND COUNCIL হল একটা প্ল্যাটফর্ম। এই প্ল্যাটফর্মত টোটাল 35 অর্গানাইজেশন ইনক্লুড আছে। সগাই মিলি আমার একটাই হচ্ছে জননেতা হল আমার জীবন সিংহ ডাঙরিয়া, আর আমার অর্গানাইজেশন হল কেএসডিসি। তা আজকে এই KSDC, the Indian Native Association যতগুলো মানসি আছে সগাই মিলি ইমরা আমার দলত যোগ হইল। তা সগার থাকি এটাই হচ্ছে মেসেজ আমার এই জনজাতিগুলা যে আইসো সগাই একটে হই। আর জীবন সিংহ ভারত সরকার ডেকে নিয়ে আসিয়া বসে রাখছে, সে বসে রাখলে হবে না। যত তাড়াতাড়ি আমার যে দাবিগুলা ভারত সরকার মানি নিছে, সেই দাবিগুলোর যে অ্যাকর্ড এলাও হয় নাই, মানে যেটা এগ্রিমেন্ট এলাও ফাইনাল হয় নাই, সেই আহ্বান করি সগাই এক প্ল্যাটফর্মত আসি আর আমার জীবন সিংহ কোচ ডাঙরিয়ার হাত ধরিয়া আমার জাতি মাটিখান উদ্ধার করি, এটে ওটে না যায়া একটা প্ল্যাটফর্মত আসি, সেটা হল কেএসডিসি।
জীবন সিং এর সঙ্গে কি আপনাদের কোনো কথা হয়েছে? ভারত সরকার ওনাকে ডেকে নিয়ে এসেছে, এই ধরনের আলোচনা হয়েছে, আপনাদের কোনো কথা হয়েছে?
পুরা স্বরাষ্ট্র দপ্তর, গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার স্বরাষ্ট্র দপ্তরের যে উত্তর পূর্বাঞ্চলের যে অফিসার এ কে মিশ্রা, এ কে মিশ্রার সাথে কেএসডিসির সাথে 7 দফা চুক্তি বার্তা হয়েছে। 7 দফা চুক্তি বার্তা সবকিছু ফাইনাল হয়েছে। ফাইনাল হওয়ার পর এলা শুধু অ্যাকর্ড হওয়া বাকি আছে।